দেখো মামুনি, গভর্নমেন্ট কোটা তো শেষ হয়ে গেছে, এবার যা বেঁচে আছে সেটা আমার কোটা, ওই কলেজ কোটা। একটা সিটের জন্য সাত লাখ টাকা ফিক্স করে ফেলেছি।
কি সাত লক্ষ টাকা?
তোমার দুশ্চিন্তা আমি বুঝতে পারছি। তোমার নাইনটি পার্সেন্টের ওপর মার্কস এসেছে। এত পরিশ্রমী মেয়েকে আমি মানাও করতে পারছি না।
স্যার প্লিজ স্যার, আপনি যে করে হোক আমাকে সিটটা পাইয়ে দিন। আপনার হাতেই তো সবকিছু আছে।
<laughs> এখন তুমি যেটা বললে একদম ঠিক কথা বলেছো, সবকিছু আমার হাতেই আছে। দেখো, তোমাকে সাত লাখ টাকাও দিতে হবে না, আর তোমাকে ফিসও দিতে হবে না, কিন্তু একটা কাজ করে দিতে হবে। এখানে আমার একটা গেস্ট হাউস আছে, আমি যখনই ডাকবো তোমাকে ওখানে আসতে হবে। এদিকে তোমার কাজও হয়ে যাবে, আর ওদিকে আমি সমস্ত টেনশনের থেকে ছুটিও পাবো। ভেবে দেখো, এরকম সুযোগ কিন্তু সবার কপালে আসে না। তোমার কপাল কিন্তু ভালো। এত ভাবছোটা কি? এখন সব কিছু তোমার হাতে।
হ্যাঁ শয়তান, আমার হাতেই সবকিছু আছে।
আহ
গীতা,
কি দাদা?
ইন্টারভিউ তো সকালেই হয়ে গেছে, রেজাল্ট কি হলো? তোমার জন্য বাড়িতে সবাই অপেক্ষা করছে, আর তুমি এখানে একা বসে আছো। কি হয়েছে, সিট পাওনি?
আমি বিএসসি করবো দাদা, মেডিকেল টেডিকেল ছাড়ো, খুব কঠিন পড়াশোনা দাদা।
সিট পেয়েছো নাকি পাওনি?
আমার কপালটা খারাপ, সিট পাওয়ার জন্য অনেক পুণ্য অর্জন করতে হবে।
পুণ্য অর্জন করতে হবে? তুমি কি পাপ করেছো?
গরিবের ঘরে জন্মেছি না, ঘরে বসে পড়তে পারি, হোস্টেলে থেকে পড়তে পারি, এখন গেস্ট হাউসে গিয়ে পড়তে হবে আমাকে।
তুমি আমার সাথে এসো।
<laughs> তুই আসবি আমি এটা জানতাম, কত দেখলাম আমি। এই একটা মেয়েকে পাঠাচ্ছি আমি, ওকে সিট দিয়ে দিও, আর আমার গেস্ট হাউসের অ্যাড্রেসটাও দিয়ে দিও ওকে। আরে আরে, এটা আবার কে? অটোতে এসছো নাকি? টাকা দাওনি নাকি?
ইনি আমার দাদা।
ও, ওকে এনে আমাকে ভয় দেখাচ্ছ?
না তো, এত ক্ষমতা কোথায় আমার? আপনি ঠিক করেননি, সিট নেই তো নেই বলা উচিত ছিল আপনার। আপনি তো অনেক ওপরে সিটে বসে আছেন, এসব আজে বাজে কথা বলা উচিত না আপনার। একটা সিট আমার বোনকে দিন প্লিজ, না হলে
নয়তো কি করবে তুমি আমার? হ্যাঁ, কি বড় তোপ মারবে, কি এমন করে ফেলবে তুমি আমার? হ্যাঁ, পুলিশের কাছে যাবে নাকি মন্ত্রীকে জানাবে নাকি এমএলএ কে জানাবে? হ্যাঁ, কাকে ফোন করবে? ফোন লাগিয়ে দেবো? চলো ফোন লাগাও।
<laughs> আমায় কারো কাছে যেতে হবে না, এর জন্য আমি একাই যথেষ্ট।
কি গুন্ডা নাকি তুই? আবে তোর থেকে বড় গুন্ডা আমি, ওটাই তো আমি করি, এ সমস্ত পরের কাজ। এই এই এটাকে বাইরে ছুড়ে ফেলো।
স্যার দু
স্যার কি
আরে শুনতে পাচ্ছ না আমি
মিনিট,
বললেন আপনি শুনতে পেলেন না?
তোমাদের কি বলছি?
চলুন।
শুধু দু মিনিট কথা বলতে চাই।
না না, বাইরে চ।
এই বেচারা আমাকে কিছু বলতে চায়, ওকে বলতে দাও। তোমরা একটু বাইরে গিয়ে দাঁড়াও দেখি।
গীতা, তুমি একটু বাইরে যাও, ভয় পেও না, বাইরে যাও।
দাদা
তুমি কিছু বলতে চাইছিলে আমায়, এবার বলো না।
স্যার, আমার নাম হলো মানিক। আমার একটা অন্য নামও আছে। তুমি কাউকে বলবে না তো? আমি একবার বললে সেটা একশো বার বলার সমান হয়।
আরে এই কি করছো, ছাড়ো ওনাকে। আরে দাদা, একটা সিট কেন, একশোটা সিট দেবো। একশোটা কেন, হাজারটা দেবো। আরে আমি কলেজটাই আপনার নামে করে দেবো। প্লিজ দাদা, ওই জায়গাটায় বসুন না একবার।
আমি চলি,
আমি যাব আপনাকে গাড়ি পর্যন্ত ছেড়ে আসতে।
তার কোনো দরকার নেই। তুমি সিট পেয়ে গেছো।
Thank you দাদা। আচ্ছা দাদা, তোমরা কি কথা বলছিলে বলো তো?
হ্যাঁ, ওকে সত্যি কথা বললাম আমি।
ও আর আপনার দাদা।
আরে এই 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 আবার কি? আরে ওটা ওই বোনটার দাদা, তার জন্যে ওটা আমার দাদা। আর আমার দাদা মানে তোমাদের দাদা, আর তোমাদের দাদা মানে আমাদের সবার দাদা। ওটা দাদা।
আজকে খুব ভাল লাগলো অনেকদিন পর দেখা করে। আবার কবে দেখা হবে আমাদের?
অটো,
কোথায় যাবে? সিনেমা হল, বিচ সাইড, পার্কে, না কোনো বড় হোটেলে?
দাদা, দাদা আমায় ক্ষমা করে দাও। আমি তো বারণ করেছিলাম, ও আমাকে বাধ্য করলো, তাই আমাকে এখানে আসতে হলো। আজকে প্রথমবার আমরা দুজনে বাইরে এসেছি দাদা। স্কুল থেকেই আমরা দুজনে বন্ধু, এটা তো গীতাও জানে।
ও তাই তো, ও তো বাড়ির কর্ত্রী, তাই না? ও তো জানবেই। এমনিতে তো তুমি ছোট ছোট ব্যাপারে বড়দের সাথে ঘন্টার পর ঘন্টা তর্ক করো, আর এটা তো খুব ইম্পর্টেন্ট ব্যাপার, তাই না? বেশ গলায় আটকে রেখেছ। ওকে অল্প পছন্দ করো না বেশি? নাকি খুবই পছন্দ? হ্যাঁ, আমার যদি পছন্দ না হয়?
কথা দিচ্ছি ওর দিকে ঘুরেও তাকাবো না।
এই গল্পগুলো বইতেই ভালো লাগে, সেটা তো আমি দেখেছি। শোনো, কালকেই তোমাদের বাড়ি সম্বন্ধ নিয়ে যাব।
কি বলছো সব? চুপ করো তুমি।
শোনো,
রোজ রোজ একশো দুশো টাকার জন্য অলিতে গলিতে অটো নিয়ে ঘোরো। তোমার এত সাহস, তুমি আমার বাড়িতে সম্বন্ধ করতে এসেছো। তুমি জানো আমার ইনকাম কত? আমার ব্যাংক ব্যালেন্স কত জানো? আমার বিষয় সম্পত্তি সম্পর্কে কোনো ধারণা আছে? কত সম্মান আছে আমার এই শহরে? সারা জীবন তুমি অটো চালালেও আমার একদিনের ইনকাম তুমি করতে পারবে না, বুঝেছো? একমাত্র ছেলেকে ফাঁসালে সব সম্পত্তির মালিক হয়ে যাবে এই ভেবে নিজের বোনকে দিয়ে জাল বিছিয়েছো তুমি। Get out!
চুপ করো। জানো কার সাথে কথা বলছো? তোমার পুরো ব্যাংক ব্যালেন্স, মান সম্মান, সম্পত্তি এসব ওর কাছে পায়ের ধুলো। ও কে জানো?
মা, আমার মা এমনিই বলে ফেলেছে, ক্ষমা করে দিন। স্যার, আপনি হয়তো জানেন না যে ছেলে আর মেয়ের যখন প্রথমবার দেখা হয় সেই ভালোবাসা ওরা সারা জীবন ভোলে না। অনেক বড় ফ্যামিলিতে ওদের বিয়ে হলে ওরা প্রথম ভালোবাসাটা ভুলতে পারে না। আমরা ওদের ভালোবাসা মুছতে পারবো না। সেই ভালোবাসা ওদের ভেতর কাটা হয়, সারা জীবন খোঁচা মারবে। এই পাপটা আমরা কেন করব? ওদের খুশিতেই আমাদের খুশি। ওদের দুজনকে এক করার জন্যই আমি আপনার দুয়ার পর্যন্ত হেঁটে এসেছি। আমার বোন বিশাল সম্পত্তির মালিক নয়, তবে ও লাখে একজন। যা কিছু ঘরের লক্ষ্মীর থাকা উচিত সে সবই আমি নিজের বোনকে শিখিয়েছি। সত্যি বলছি, ও এ ঘরের বউ হিসেবে নয়, মেয়ে হয়েই থাকবে। আপনাদের মান বাড়াবে, ও সবার খেয়াল রাখবে, ও সবারই সেবা করবে। এই বিয়ের জন্য না করবেন না, পণের কথা ভাববেন না। যা খরচ হবে সব আমি করব। আমার ক্ষমতার উপরে যা সম্ভব হবে সব আমি করব। প্লিজ, আমি আপনার পায়ে পড়ছি।
মানিক, কেন ওনার পায়ে পড়ছিস? আমার ছেলে কারোর পা ধরুক সেটা আমি সহ্য করতে পারবো না। টাকার পূজারি যে টাকাকে ভালোবাসে তার বাড়িতে মেয়েকে বিয়ে দিলে কোনোদিনও সে সুখী হবে না। শুধু বাড়িতে ছেলে ভালো হলে লাভ কি? মা বাবা ভালো হলে তবেই কোনো পরিবার ভালো হয়। সেই বাড়ির মেয়ে আর বউ দুজনেই শান্তিতে থাকে। এই বাড়িতে আমার মেয়ে সুখে থাকবে এটা আমি বিশ্বাস করি না। এই সম্বন্ধ আমার পছন্দ নয়।
মা, তাড়াহুড়ো করো না।
চল চল।
এটা আমার মান সম্মানের কথা নয়, কবিতার জীবনের ব্যাপার। ও যাকে ভালোবাসে তার সাথে বিয়ে দেওয়াটা আমি নিজের কর্তব্য মনে করি, সেজন্য যা করতে হয় করব।
তাহলে কি যে কারোর পা ধরবে দাদা? কোনো দরকার নেই আমার দাদার কারোর পায়ে পড়ার, এটা আমি সহ্য করতে পারবো না। এই সব একটা স্বপ্ন ছিল ভেবে আমি ভুলে যাব আর সারা জীবন তোমার বোন হয়ে থাকবো দাদা। হ্যাঁ দাদা, চলো চলো দাদা, চলো।
চলি স্যার,
একটু দাঁড়াও বাবা। গরিব টাকা রোজগারের জন্য অনেক কিছু করতে পারে, আমি সেটাই ভাবতাম। তারা টাকা পয়সার থেকে বাড়ির মান সম্মান ভালোবাসাকে অনেক বেশি সম্মান দেয়, সেটা আজ জানলাম। ছেলের সম্মান বাঁচিয়ে রাখার মতো মা, ভাইয়ের মান সম্মানের জন্য জীবন দেওয়া বোন, আর সব সহ্য করার মতো ভাই, এমন বাড়ির মেয়ে আমার বৌমা হবে, এ তো ভাগ্যের কথা। এই আমার মত আছে, আজ থেকে তোমাদের মেয়ে আমাদের বৌমা নয়, মেয়ে। সময় দেখে বিয়ের জোগাড় যন্ত্র শুরু করে দাও।
ধন্যবাদ।
বাবা, তোমার দ্বিতীয় ইচ্ছেটাও পূরণ করলাম আমি।
আরে চোখ থাকতেও অন্ধ, কি পাগলের মতো কথা বলছিস? ওকে দেখেও টাকা আনিসনি কেন?
স্যার, জেমস যেই পার্টিকে নিয়ে এসেছিল তারা ঠিক না, ওরা মিথ্যে কথা বলে। আমাদেরকে ডায়মন্ডের বিনিময়ে অনেক টাকা দেবে বলেছিল, কিন্তু তারপরে শুনলাম যে চারটের ফ্লাইটে ওরা দুবাই চলে যাচ্ছে।
এই কেশবের সাথে গেম খেলছে ও? দেখ, ওরা যেন প্রাণে নামাচ্ছে। এয়ারপোর্ট পৌঁছানোর আগে সবাইকে শেষ করে দে।
Okay sir, come on, let's go.
আরে বাহ, আমার মেয়ে নাকি? শাড়ি পরে খুব সুন্দর লাগছে। ব্যাপার কি, এত চিন্তিত লাগছে?
কিছু না।
কোথায় যাচ্ছিস?
শপিং।
কোন গাড়িতে যাচ্ছিস?
অটোতে।
কি ব্যাপার, আজকাল খুব অটোতে ঘুরছিস? আজ আমি নিজে তোকে ছেড়ে আসবো, চল।
না।
আয় মা, আয়।